ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। Rehana karim vlogs থেকে আমি রেহেনা চলে এসেছি আবারও নাস্তার টেবিল থেকে। আজকেও নাস্তা করতে লেট হয়ে গেছে, অলরেডি 11টা 15 কি 20 হয়ে গেছে, কারণ সকালের সব কাজ করে অবশ্য আমার লেট, কিন্তু বাচ্চাদের খাইয়ে দিয়েছি, বাচ্চারা খেয়ে নিয়েছে। ইমতি যেহেতু পরীক্ষায় যাবে, ইমতিও খেয়েছে, আয়ানও খেয়েছে। তো নাস্তায় কী আছে সেটা একটু শুরুতেই শেয়ার করি। এই যে ডিম ভেজে নিয়েছি, খাবে ডিম, টমেটো আর ধনে পাতা দিয়ে। সীমার ডিম ভাজি দেখে আমিও করেছি। আমি না এর আগেও টমেটো দিয়ে করতাম, কিন্তু আমার ডিমটা ভেজে যেত, মানে ভেঙে যেত। আজকে খুব সুন্দর হয়েছে দেখেন, সীমা বলে দিয়েছে, ওর মতো করেছি। আর এদিকে রুটি, আর এদিকে হচ্ছে ওই যে মাটি আলু দিয়ে দেশি চিকেন রান্না করেছি সেটা। আর আরেকটা দেখেন অলরেডি খেতে বসে গেছে, মানে তার ধৈর্য নেই। খেতে বসে গেলাম, ডিম ভাজাটা দিয়ে খাবো। আর এই যে মাটির আলু, এটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। বলতে লবণটা কম দেখেন, মানে দেখাতে পারছি না কারণ সমস্যা আছে তাই, কিন্তু কিভাবে যে খাচ্ছে। রাত্রেবেলা কি বলেছে জানেন? নাস্তা করবে না। আমি রাত্রেবেলা শোয়ার সময়
নাস্তা করবো না বলে না, দেরি আছে।
ইমতি ইমতি কালকে বাপা কি বলছিল?
করবো না বলছি, বলি না কালকে যাতে দেরি হবে এইটা বলছি। হ্যাঁ, তোরা কথা বেশি মনে
খাবে না। আমি কি বলছিলাম যে মানে সকালে উঠে নাস্তা বানানো একটা প্যারা, বিরক্ত লাগে, নাস্তা বানাতে ইচ্ছা করে না, মানে শোয়ার আগে। আব্বু ক্যামেরার সামনে এসে দাঁড়াইছো তুমি। আমি এটা বলে বলে শুতেছিলাম। তো আপনাদের ভাইয়া কি বলে, নাস্তা খাবো না, বুঝছেন?
খাবো না বলি না, কালকে দেরি হবে সমস্যা নেই।
একদম মিথ্যা কথা, দেখছেন?
আমি শুনছিলাম একটু করে।
তোমরা তো তোমার মায়ের দাঁড়ালেই করবে সারা জীবন।
আমি শুনছিলাম।
সকালে উঠে অনেক ঠান্ডা, বাবা যে কুয়াশা ছিল, ঠান্ডা লাগতেছে। তাড়াহুড়া করে সবকিছু করে দেরি হয়ে যাচ্ছে দেখে ছেলেদেরকে দিয়ে দিয়েছে। তারপরে ওরা খেতে খেতে 10টা। আমিও খেতে পারতাম, কিন্তু আমি একটু বাজারে গিয়েছিলাম সেজন্য খাওয়া হয়নি।
চা দাও তো।
আব্বু চার মগটা দাও না একটু, ভাবলাম বাজার থেকে এসে খাবো। এই আলুটা যে এত টেস্ট এটা জানতাম না, অনেক মজা। একটাতে যাবো, দুটো করে না।
দুই রাত্রে।
ডিম আর আলু ভাজি খাওয়ার জন্য একটু করে আলু ভাজি নে, একটু করে ডিম নে। দিছি তো, দিছি তো, এই যে
আচ্ছা।
আজকে পোপা মাছের শুটকি আনছি, ওটা দিয়ে রান্না করবো। আর এক টুকরা আছে, এটা এত মজা হবে।
চামচ দাও, ছোট চামচ।
আপু, ছোট চামচ দাও। ডিম ভাজলাম আমার জন্য, খাইলো বাপ বেটা, শেষ।
মুখে হাত দিয়ে দিলে তুমি।
দেখছেন?
তুমি খাও না, দেখছে।
আপনারা সবাই দেখছেন আমি কি খাইছি সেটা।
তোমার সামনে আছে, তুমি খাইতেছো, আর তুমি কি খাইছো?
আমি তো আলু খাচ্ছি, এটা দেখছেন কিন্তু আপনারা। জাতির কাছে প্রশ্ন, আমার সামনে আছে কিন্তু খাচ্ছে কে? কিন্তু ডিম ভাজিটা অনেক মজা হয়েছে। আমার আলুটা খেতে ভালো লাগছে বেশি। ও, মুরগির চাই। এই, এটা তুমি খাইও না, এটা তোমার পাপাকে দিও। এটা তুমি খাইলে বেশি কথা বলবা, পাপা এমনিও বেশি কথা বলে। আর খেতে খেতে বেহাল দশা।
কেউ মনে করতে খাই।
মনে করতেছে না, গালি দিচ্ছে।
গালি দিতে?
মানে হঠাৎ নাস্তা খেতে খেতে এ অবস্থা, এমন কার কার সাথে হয়? অবস্থা অনেক খারাপ, নাকে মুখে উঠে গেছে।